এবার শুনানি নিয়ে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ দেবাংশু ভট্টাচার্য। লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে প্রশ্ন তুলে পোস্ট। ভোটার তালিকায় শুভেন্দু অধিকারীর বাবার নাম বিভ্রাট নিয়ে প্রশ্ন দেবাংশুর। দু হাজার দুইয়ের ভোটার তালিকা প্রকাশ করে পোস্ট। দু হাজার দুইয়ের তালিকায় শুভেন্দু অধিকারীর বাবার নাম শিশির অধিকারী ছিল। বর্তমান তালিকায় শুভেন্দু অধিকারীর বাবার নাম শিশির কুমার অধিকারী। শুভেন্দু অধিকারী কি শুনানিতে যাওয়ার ডাক পেয়েছেন, নাকি বিজেপি বিরোধী দলনেতার পরিবারের জন্য অন্য নিয়ম? একাধিক প্রশ্ন তুলে পোস্ট তৃণমূলের IT সেলের প্রধানের। এদিকে ফের SIR ইস্যুতে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ তৃণমূলের। ভোটের আগে অনুপ্রবেশকারী হয়ে বাংলায় আসছেন মোদী শাহ, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অভিযোগ তৃণমূলের। বাংলার ভোটার তালিকা বহিরাগতদের ভরিয়ে দেওয়ার অভিযোগ। মহারাষ্ট্রের নাসিকের বাসিন্দার নাম বীরভূমের দুবরাজপুরের তালিকায়, শুনানির নোটিশও দেওয়া হয় বলে অভিযোগ তৃণমূলের। আর এ বিষয়ে বিজেপি নেতা রাহুল সিনহা কি বলেছেন শোনাবো আপনাদের।
কখনো অনুপ্রবেশকারী হয় না। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি এইরকম কোনো নাম থেকে থাকে, সেটা সঙ্গে সঙ্গে সেই নামের জন্য ইলেকশন কমিশনকে তৃণমূল অভিযোগ করুক। এতে এত পাবলিসিটি করার কি আছে? কথা তৃণমূল কংগ্রেস SIR কে আটকানোর জন্য কোনো রাস্তা পাচ্ছে না, তাই খড়কুটোকে আঁকড়ে বাঁচার চেষ্টা করছে। সেই জন্য আমরা মনে করি, যদি এরকম কোনো নাম থেকে থাকে, সে যে ব্যক্তিরই হোক, সেই নাম অবিলম্বে কাটা উচিত। আর তার জন্য তৃণমূল কংগ্রেস পেপার টিভিতে দিয়ে নাম কাটা যাবে না। তবে যদি সত্যি ওদের কাছে কোনো কিছু থেকে থাকে, প্রমাণ থেকে থাকে, শুধুমাত্র ফাঁকা আওয়াজে যদি বন্দুক না চালায়, তাহলে অবশ্যই ইলেকশন কমিশনের কাছে বিষয়টি গিয়ে সেই নামকে অপসারণ করার চেষ্টা অবশ্যই করা উচিত।